আগুন লাগার পরিস্থিতির সম্মুখীন হলে বৈদ্যুতিক সংযোগ বন্ধ রাখুন। আপনার সাথে বসবাসকারী বা আশেপাশের সবাইকে সতর্ক করুন। প্রয়োজনীয় কাগজপত্র ও মূল্যবান জিনিসপত্র নিয়ে যত দ্রুত সম্ভব বাড়ির বাইরে চলে আসুন। লিফটের পরিবর্তে সিঁড়ি ব্যবহার করুন। নিকটবর্তী দমকল কেন্দ্রে সম্ভব হলে ফোন করুন বা জরুরি নাম্বারেও ফোন করতে পারেন। ফোন করার সময় আপনার ফোন নম্বর, পুরো ঠিকানা, ল্যান্ডমার্ক যা সবাই এক কথায় চেনে এবং কী ধরনের আগুন, ইলেকট্রিক, গ্যাস না কেমিক্যাল দ্বারা লেগেছে সেটা জানান। কোনো মানুষ আটকে পড়ে থাকলে সেটাও জানান এবং ফোনটি আপনার সাথেই রাখুন। বাড়িতে অনুপস্থিত থাকলে টিভি, ফ্রিজ, ফ্যান, এসি এসব বন্ধ রাখুন। বাড়িতে গ্যাসের গন্ধ পেলে সুইচ বোর্ডে হাত দেবেন না। প্রয়োজনে মোবাইলের আলো ব্যবহার করুন এবং ঘরের দরজা আর জানালা খুলে দিন। গ্যাস সিলিন্ডার জনিত আগুন লাগলে চেষ্টা করুন গ্যাস সিলিন্ডারটি ঘরের বাইরে আনার। সিলিন্ডারটি কোনো মতেই পড়ে না যায় দাঁড় করিয়ে রাখুন, তাতে সিলিন্ডার বিস্ফোরিত হবে না। চারপাশে জল দিতে পারলে ভালো হয় বা সিলিন্ডারটি কোনো জলাশয় যেমন কুয়া বা পুকুরে নিক্ষেপ করুন। বহুতলে বসবাস করলে লিফট কখনোই ব্যবহার করবেন না। বাড়ি যদি ধোঁয়ায় পরিপূর্ণ হয় এবং বাইরে বেরোনোর কোনো জায়গা না থাকে তাহলে চেষ্টা করুন ঘরের মেঝের দিকে নিচু হয়ে থাকতে বা জানালার বাইরের দিকে মাথা নিচু করে রাখতে। জানালাগুলো খুলে বা ভেঙে দিন যাতে ধোঁয়াগুলি বাইরে বেরিয়ে যায়। যদি ভবন থেকে বের হয়ে আসার আগেই ধোঁয়ায় ঢেকে যায় তাহলে রুমাল কিংবা অন্য যে কোনো কাপড় দিয়ে নাক ঢেকে ফেলুন এবং সম্ভব হলে কাপড়টি অবশ্যই পানিতে ভিজিয়ে নিন। আগুনে যত মানুষ পুড়ে মারা যায় তার চেয়ে বেশি মানুষ মরে ফুসফুসে আগুন ঢোকার কারণে। ভেজা কাপড় দিয়ে নাক মুখ ভালো করে ঢেকে ফেললে বাইরের গরম বাতাস এবং ধোঁয়া শ্বাস প্রশ্বাসের সাথে ফুসফুসে খুব সহজে ঢুকতে পারে না। এতে আপনার আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। গায়ের পোশাকে আগুন লেগে গেলেও ভুলেও দৌড়াদৌড়ি করা যাবে না, এতে আরও বেশি অক্সিজেনের কারণে আগুন বেড়ে যাবে। বসে এবং মাটিতে গড়াগড়ি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করুন অথবা ভেজা কম্বল বা কাঁথা দিয়ে চেপে ধরুন। কোনো ব্যক্তি আগুনে পুড়ে গেলে তাকে এমনভাবে শুয়ে দিতে হবে যাতে তার পুড়ে যাওয়া অংশ খোলা থাকে এবং পুড়ে যাওয়া অংশ থেকে কাপড় সরিয়ে দিতে হবে খুবই সাবধানে। পুড়ে যাওয়া অংশে যদি কাপড় আটকে যায় তবে সেটা টানাটানি না করে শরীরের অন্য কাপড় কেটে ফেলতে হবে। তারপর ঠান্ডা পানি বা বরফ পানি না থাকলে এমনি পানি পোড়া জায়গায় ঢালতে হবে যতক্ষণ না পর্যন্ত চিকিৎসকের কাছে বা হাসপাতালে না নেওয়া হয়। ক্ষতস্থানে কোনোভাবেই হাত দেওয়া যাবে না এবং হাত দিয়ে ঘষাও যাবে না। বৈশিষ্ট্যগত কারণে আগুন উপরের দিকে ওঠে, তাই বহুতল বিল্ডিংয়ের নিচের দিকের কোনো ফ্লোরে আগুন লাগলে সিঁড়ির জায়গা দিয়ে আগুন উপরের দিকে ছড়িয়ে পড়ে। এরকম ক্ষেত্রে নিচে নামার সময় সতর্ক থাকতে হবে। নিচে নামা না গেলে বিল্ডিংয়ের খোলা ছাদে উঠে যাওয়াও যেতে পারে। এতে ঝুঁকি কম থাকবে আর উদ্ধার করাও সহজ হবে।
যে কোনো খারাপ পরিস্থিতিতে ঘাবড়ে যাওয়া, ভয় পাওয়া, অস্থির হয়ে যাওয়া এগুলো আরও বেশি ক্ষতির কারণ হয়। তাই ঝুঁকি বা ক্ষতি কমাতে আগুন লাগলে প্রথমে ও সবচেয়ে কার্যকরী করণীয় হলো মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি বুঝে সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং সেভাবে কাজ করা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।